আমরা হচ্ছে ভেতো বাঙালি, সকাল হতে না হতেই আমাদের পেটের চিন্তা, কি খাবো কি কি রান্না করব, সেই চিন্তা করতে করতেই আমাদের দিন শুরু হয়। এই যে সকালবেলা উঠেই ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো কত বড় একটা হাঁড়িতে ভাত বসিয়েছি, তবুও যেন ভাত শেষ হয়ে যায়। মানে পেটে যে কত ভাত ধরে আমাদের সেটাই বুঝে পারি না। আর এদিকে এই যে পাঁচজন মানুষ 10টা ডিম বসিয়ে দেবো সিদ্ধ এখন। তো চলো দিনটা শুরু করলাম এভাবে ডিম সিদ্ধ আর ভাত দেখিয়ে। Hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। উনুন পাড় থেকেই ভিডিওটা শুরু করলাম, কেননা সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, সারাদিন প্রচুর কাজ আছে, কাজগুলো করতে হবে, এর জন্য রান্নাটা সকালবেলা সেরে নিলে আর টেনশন থাকে না যে কখন রান্না করব, কখন খাবো, কখন রান্না করব, কখন খাবো। এই টেনশনটা থেকে যদি মুক্তি পেয়ে যায় না, তাহলে অনেক কাজ একসাথে করলেও কোনো টেনশন থাকে না। তাই চলো ভাত তো বসিয়ে দিলাম, আর আমার জন্য করবো ছোলা সিদ্ধ। ছোলা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু প্রবলেম একটাই, দুপাশে দুটো জিনিস বসিয়ে দিয়েছি অলরেডি, আমি ছোলা সিদ্ধটা কোথায় বসাবো? তো ডিম সিদ্ধটা হয়ে যাক, তারপরে ছোলা সিদ্ধটা বসাবো। এই যে মগে করে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, দেখো ফুলে কত সুন্দর হয়ে গেছে। এই দেখো, এখন এই ছোলাগুলো এই বাটির মধ্যে দিয়ে দেবো, তারপরে জল দিয়ে দেবো। ডিমটা নেমে গেলেই ছোলাটা সিদ্ধ করব। আর ছেলে তো সকালবেলা স্কুলে গেছে, ও কিছু খেয়ে যায়নি, বাড়ি এসে ওর জন্য ছোলা সিদ্ধই রেখে দেবো, এটাই খাবে ও। এই সকালে মর্নিং স্কুল হওয়ার পর থেকেই আমার ছেলে সকালবেলা কিছু খেয়ে যায় না, ও এমনি স্কুলে যায়, বাড়ি এসে তারপরে খায়। কেননা অত সকালে কি করে তৈরি করব বলো, ঘুম থেকে উঠতে উঠতেই তো 7টা বেজে যায়, তারপরে তো ভিডিও ছাড়ার ব্যাপার রয়েছে, সেটা করতে করতে ওকে আর খেতে দেওয়ার জন্য কিছু তৈরি করা হয় না। যাই হোক, সকালবেলা একটুখানি লেট করে খেলেও কোনো ক্ষতি নেই। ডিমের তরকারি রান্না করার জন্য এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে সব কিছুই রয়েছে। আর এই যে আলুগুলো ভেজে তুলে রেখেছি, আর এখানে ডিম ভেজে নিয়েছি এই যে। তো চলো এখন জল দিয়ে দেবো, তারপরে সরি জল বলছি কেন, আলুগুলো দিয়ে দেবো, কারণ আলুটা না কষালে তো আর জল দিতে পারবো না। এর মধ্যে নুন হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি একবারে। এখন আলুটা কষিয়ে গেলে তারপরে জলটা দিতে পারবো। সকালবেলা ছোলা সিদ্ধ করেছি রান্না করার সময়, আর দেখো এখন এই যে ছোলা সিদ্ধটা মাখালাম, মানে সে খাওয়ারই টাইম পাচ্ছি না, মশলা করতে হলো, সবজি কাটতে হলো, এই করে করে অনেকটা টাইম কেটে গেছে। তাই ফাইনালি এখন ছোলাটা মাখিয়ে নিয়েছি, আর এখন আমি একটু বাটিতে তুলে নিচ্ছি, আর ছেলের জন্য রেখে দেবো, ও এসে খাবে স্কুল থেকে। এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, লেবু, বিট নুন আর পেঁয়াজ। পেঁয়াজটা দেয় কিনা অবশ্য জানি না, তবু আমি দেই, আমি দিয়ে খাই। একটু টমেটো দিলে বেশ ভালো লাগে, কিন্তু সেটা তো আর নেই। যাই হোক চলো, দেখো এতটা ছোলা সিদ্ধ খেলে আর কিছু খাওয়া লাগে সারাদিনে। কালকে কাজল পরেছিলাম, সে কাজল দেখো এখনও চোখে হালকা হালকা রয়ে গেছে।
প্রচণ্ড গরম লাগছে। রান্নাটা হয়ে গেলে স্নান করব। স্নান করে ছেলে আসার পরে তারপর দেখি যদি ভাত খাই তো খেলাম, আর না খেলে কাজে বসতে হবে। দর্জি দাদা ফোন করছে বারবার, ফোন তুলছি না। ফোন তুললেই বলবে যে কাজ হয়েছে নাকি। আমি তো এখনও বসতেই পারিনি কাজে। তো কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে কথা বলবো। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। এই যে ডিমের ঝোল নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখেছো কালারটা, পুরো লাল টকটক টকটক করছে। ডিমের ঝোল একটু মশলা দিয়ে না করলে না ভালো লাগে না। মাঝে মাঝে একটু ফাঁকি মারি, রেডিমেড রান্না করি, কিন্তু আজকে একটু কষিয়ে রসিয়েই রান্না করলাম। আর এদিকে আমাদের জন্য ভাত বেড়ে নিয়েছি, এটা হচ্ছে আমাদের ঘরের। আর এদিকে করেছি পটল ভাজা। এই দু রকমই রান্না হয়েছে আজকে। তো চলো এখান থেকে তরকারি মাকে দিয়ে আসবো ওই ঘরে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। দেখো সকাল সকাল বৃষ্টি পেয়ে লোভ সামলাতে পারলাম না, বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করতে নেমে পড়েছি। আর এই যে এখন একটু অ্যালোভেরার ডাল ভেঙে নিলাম, এটা এখন মুখে মাখবো। মাথায় একটু লেবু দিলাম। কথা বলছি তো মাথা থেকে রস চুইয়ে মুখে আসছে, মুখটা টক হয়ে যাচ্ছে। ভীষণ ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে। তো চলো ভিজে ভিজে স্নান করে চলে এসেছি। আর আজকে তো ভীষণ মজা করে স্নান করলাম, বৃষ্টিতে ভিজে ভিজে ভীষণ ভালো লাগলো। আর এখন খাওয়া দাওয়া করবো। ছেলের খাওয়া হয়ে গেছে, ওই যে ওকে শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া পেয়েছে আর ঘুম এসে গেছে তাড়াতাড়ি। তো চলো আমিও একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আমিও একটু ওর পাশে শুয়ে থাকবো। তারপরে তো সেলাইয়ের কাজ আছে, সেটা করবো। তাই চলো খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে এখন। মানে শুধু ভাতটা থালে বাড়বো আর খপাখপ খাবো। তো চলো পরে আসছি আবার। সেলাইয়ের কাজ হয়ে গেছে, একটা ঘুম দিলাম লম্বা, সেটাও হয়ে গেছে। আর এখন রেডি হচ্ছি। এই যে নেল পালিশ পরছি, নোকে নেল পালিশ পরছি। দেখো কি সুন্দর কালারটা, দাঁড়াও তোমাদের দেখাই। সব কটা নোকে এখনো পরা হয়নি, সবে এই নোকটাই পরেছি আর এই আঙুল এই নোকটাই পরেছি, আর এই তিনটে এখনো বাকি আছে, এই তিনটে এখন পরবো। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। এখন যাব আমরা আড়ংঘাটা। আড়ংঘাটা কি হচ্ছে জানো? আড়ংঘাটা মেলা হচ্ছে, এটা হচ্ছে যুগলের মেলা। আমি আগে কোনোদিনও যাইনি, এত বড় হয়েছি শুধু শুনেই এসেছি আড়ংঘাটা যুগলের মেলা হয়, এক মাস ধরে মেলা হয়, কিন্তু কোনোদিনও আর যেয়ে ওঠা হয়নি। তাই আজকে ফাইনালি আমি আর আমার ছেলে দুজনে মিলে যাব এখন মেলায়। তো ছেলে এখন কাজগুলো দিতে যাবে, কাজগুলো দিয়ে আসবে, আর আমি তো রেডি হচ্ছি, রেডি হয়ে যাব, তারপরে দুজনেই চলে যাব এখন। এখন বাজে 4টে, মানে বিকাল 4টে, আধ ঘন্টার মধ্যেই বেরিয়ে যাব। তাই চলো ঝটপট রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। রেডি হয়ে গেছি, এই যে এই চুড়িদারটা পরলাম, আর এই যে ছেলে ও রেডি হয়ে গেছে, কালো জামাটা পরলো গরমের মধ্যে।
কি গরম লাগবে না?
গরমের দিনে তো লাগবেই, গরম একটু বেশিই লাগবে এখন মনে হয়। না এখনো তো গরম নেই।
ওর ভালো লাগছে এটা, বলছে যে মা আমি এই কালোটাই পরবো। বেশ পর, তুই যদি সহ্য করতে পারিস আমার কি। আর এই যে নেল পালিশ পরেছি এখন, দেখো 5টা নোকেই পরেছি, ঠিক আছে। তো চলো বেরিয়ে পড়ি। কটা বাজে এখন? 5টা বাজে, দেখেছো? 4টের সময় তোমাদের বলেছি, এখনও বেরোতেই পারলাম না। তো চলো বেরিয়ে পড়ি, আর একদম মেলার মাঠে গিয়ে দেখা হবে।
15 মিনিট হয়ে যায়, আর 5 মিনিট 15 মিনিট আছে। 15 মিনিট আগে চলে যাবো, কিন্তু 15 মিনিট বাজে।
এই যে চলে আসলাম মেলার মাঠে, আর সামনে দেখো গেট এটা। চলো ভিতর দিকে যাওয়া যাক। এই প্রথম এই যে আসলাম এই মেলা দেখতে, আগে কখনো আসিনি, কোথায় হয় সেটাও জানা ছিল না, শুনতে শুনতে আসলাম জানো তো। এই দেখো আমরা ভিতরে চলে আসলাম, চলো ভিতরে যাওয়া যাক, কি আছে দেখি। আর আমার সাথে তোমরাও দেখো। রাধা কৃষ্ণের মন্দির। অনেক বড়, আমার কোনোদিন এর জন্য এত না মানে জাগ্রত, এত প্রচার, কিন্তু কোনোদিন তো আসিনি, এর জন্য জানি না। দেখো ভিতরে গোশালা রয়েছে, কত ঘর ভিতরে, সব গরুর খামার করা এদিকে। এটা হচ্ছে মন্দিরের পেছনটা।
দেখো ঘন্টা বাজানোর জন্য লাফ দিয়ে দিয়ে বাজানোর চেষ্টা করছে, কিন্তু পারলো না। আর আমি এই যে বট গাছের নিচে এখানে বসে রয়েছি, আর এই যে আমার ছেলে রয়েছে এখানে। দেখেছো গাছটা কত ঢিল বাঁধা, সবাই মানসিক ঢিল বেঁধে বেঁধে রেখে গেছে এখানে। দেখো যত সন্ধ্যা হবে তত মেলার মাঠ লোকে জমজমাট ভরে উঠবে।
না হলে পরে ওর এইটা
কেন আমি যখন ঢুকেছি তখন এতগুলো লোক ছিল না, এখন দেখছি আস্তে আস্তে লোকের পরিমাণটা বেড়ে যাচ্ছে। যত রাত হবে আরো লোক বাড়বে, ভিড় হবে আরো বেশি, বেশ ভালোও লাগবে দেখতে। আর তোমরা কথা শুনতে পাবে না কারণ এখানে গান চলছে।
তারপরে আবার এই সেই মেয়েটা হসপিটালে ভর্তি ছিল, একটু এইখানে জায়গা রেখেও আবার টেনশনে আসলাম।
কেন কেন হসপিটালে কেন?
মেয়ের বাচ্চা হবে, এবার হট করে পায়খানা বমি জ্বর, তাই জেল তাহলে জেলে না।
হ্যাঁ হ্যাঁ,
40 টাকা, প্লাস্টিকের বড় লেবু চাপা নিন 40 টাকা, প্লাস্টিকের কাপড় টাঙানো প্লেট নিন 40 টাকা, প্লাস্টিকের সাবান কেস নিন 40 টাকা, প্লাস্টিকের কলবার কেস নিন 40 টাকা, প্লাস্টিকের আটা চালনি নেবেন হরেক মাল 40 টাকা, 40 টাকা।
মানে এই প্রথম আমার এই বয়সে প্রথম এসেছি এই মেলায়, আমার ভীষণ ভালো লাগছে। কেননা নতুন জায়গায় আসার আনন্দটাই আলাদা। মেলা তো সব জায়গায় হয়, কিন্তু এই যুগলের মেলায় যে আসতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় পাওনা। সবকিছু ঘুরে ঘুরে দেখছি, তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরও দেখাই ঘুরে ঘুরে কি কি বসেছে এখানে। নাগরদোলা এসেছে, আরো অনেক কিছু এসেছে। চলো
এই মেলাতে এসে বিখ্যাত ঘুগনি না খেলে
মেলাতে এসে বিচোর ঘুগনি না খেলে মেলায় আসাটাই বৃথা হয়ে যাবে।
আরও এত সুস্বাদু ঘুগনি আপনি আগে কখনো খাননি।
এক চামচ মুখে কারণ এত সুস্বাদু ঘুগনি আপনি আগে কখনো খাননি।
এক চামচ মুখে দিলেই পেট ফুল হয়ে যাবে।
ছোটরা আনন্দ পাবে, বড়রা পাবে।
এই যে আইসক্রিম কিনছি, আর এখন একটু ওই সাইডটায় যাবো, একটু ঘুরে ঘুরে দেখবো কি কি দোকান বসেছে।
সুমন দুর্মূলের বাজার খুবই সস্তায় নতুন সামগ্রী নিয়ে এসে বিভিন্ন ও সাংসারিক সামগ্রী আছে, সব জিনিসের নাম বলা তো সম্ভব নয়। তাই আমাদের দোকানে আসুন, এসে দেখুন।
আরো ভ্যারাইটিস দামে
তাই তো
20 টাকা,
কি
প্লাস্টিকের দড়ি গামলা 20 টাকা।
ট্রেনিং হচ্ছে এখানে। চলো এখানে যে দেখে নিলাম, এখন আমাদের গাড়ি ধরতে হবে তাড়াতাড়ি, কেননা লাস্ট গাড়ি চলে গেলে আর অসুবিধা হয়ে যাবে যেতে। তো চলো আমরা তাড়াতাড়ি অটো ধরবো। এই যে হচ্ছে আড়ংঘাটা রেল স্টেশন, এটা পার করে আমরা এখন ওই সাইডে যাব। আগে তো একদমই অন্ধকার থাকতো, কিন্তু এখন অনেক লোকজন, অনেক জমজমাট হয়ে গেছে। এই যে অটোতে বসে পড়েছি, আর ছেলে যে দাঁড়িয়ে রয়েছে। এটাই হচ্ছে লাস্ট গাড়ি, এর জন্য বসে পড়লাম এই তাড়াতাড়ি এসে। গাড়িটা ভরবে, আরো দু চারজন বসবে, তারপরে ছাড়বে। তো চলো আর কথা বলবো না এখানে, একদম বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো। চলো বাড়ি চলে আসলাম এইমাত্র। প্রচুর কষ্ট হয়ে গেছে, কেননা অটোতে এত পরিমাণে ভিড়, মানে একজনের গায়ের উপর আরেকজন বসেছে ঠেসে ঠেসে, আর এই গরমের মধ্যে প্রচন্ড কষ্ট হয়ে গেছে। আর আমাদের এই ধানতলা বাজার থেকে যে এগুলো টুকটাক কিনে নিয়ে আসলাম, এটা তো তোমরা দেখলেই, মেলার ওখান থেকে কিনলাম। আর এই যে এখান থেকে এক প্যাকেট দুধ নিয়ে এসেছি, আর এখানে কিছু ঠান্ডা জিনিস নিয়ে এসেছি। দাঁড়াও, কয়েকটা ফ্রিজে রেখে দিতে হবে। চারটে যেরকম কর্নেটো নিয়ে এসেছি, প্যাকেট থেকে বের করি। আর এই যে দুটো মিষ্টি দই এনেছি, এগুলো দিয়ে আসবো ওই ঘরে, মা দাদা রয়েছে ওরা খাবে, আর এই দই দুটো আমরা খাবো। তো দইটা খেয়ে নিই, মিষ্টি দই কেমন হবে জানি না, তবে খেয়ে দেখি যেমনই হোক দই তো বেশ উপকার তো হবেই, স্বাদ যেমনই লাগুক। এখন বাজে রাত 8টা। ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটি আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। বেশ ভালোই আছে দইটা, ভালো লাগছে, একদম জমা, দেখেছো?